আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আপনাদেরকে দেখাবো সুলতানুল আউলিয়া হজরত শাহ আলী বাগদাদি রহমতুল্লাহি Mirpur mazar শরীফ। এই mazar শরীফটা মূলত এক নম্বরে অবস্থিত। আপনারা দেখতে পাচ্ছেন এখানে মিরপুর মাজারের ভিতরে একটা পুকুর ঘাট। এখানে বড় একটা পুকুর আছে। এই পুকুরে মূলত সবাই গোসল করে। এটা প্রশাসনিক ভবন। এটা মাজারের ভেতরে অবস্থিত। এখানে দেখতে পাচ্ছেন অনেক বড় একটা জায়গা, খাবার পানির ব্যবস্থা আছে, বিশুদ্ধ খাবার পানি। মহিলাদের নামাজ পড়ার সুব্যবস্থাও আছে এখানে। প্রথমত আমি এই হাঁড়িটা দেখে, আপনারা যে হাঁড়িটা দেখতে পাচ্ছেন, এটা দেখে আমি খুব অবাক হয়ে গেছিলাম। এটা অনেক পুরাতন একটা হাঁড়ি, পিতলের হাঁড়ি। পরবর্তীতে এর কাছে যেয়ে দেখি যে এর ভিতরে অনেক টাকা। পরবর্তীতে আমি বুঝতে পারলাম যে এখানে যারা দর্শনার্থীরা আসে তারা খুশি হয়ে যে যেমন পারে দান করে। এটা মূলত রান্নাঘর mazar শরীফের ভেতরে। এখানে দিনে অনেক রান্না বান্না হয়। দেখতেই পাচ্ছেন আপনারা কত বড় বড় হাঁড়ি। এখানে পোলাও, গরুর মাংস, পায়েস, ফিরনি, বিভিন্ন ধরনের রান্নাবান্না হয়। যারা বলতে পারেন যে দুস্থ মানুষ বা দর্শনার্থী যারা আসে তারা এখানে খাওয়া দাওয়া করে। তারা একবেলা খাবারের ব্যবস্থা এখান থেকে তারা করতে পারে বিনামূল্যে। এখানে দেখেন বাবুর্চিরা রান্নাবান্না করতেছে। বাবুর্চিরা এখানে সারাদিনই রান্নাবান্না করতে থাকে। এখানে একবার রান্না শেষ হলেই যে রান্না শেষ হয়ে গেল বিষয়টা এমন না। এখানে দেখেন নতুন করে আবার রান্নার ব্যবস্থা করতেছে। এখানে হাঁড়ি ধুয়ে রাখছে। এখানে আবার নতুন করে খাবার বসাবে, মানুষজন খাওয়া দাওয়া করবে। অনেক ধরনের রান্না বান্না হয়। এখানে দেখতে পাচ্ছেন যে দুইজন দরবেশ নামতেছে। এটা মাজারের ভেতরেরই অবস্থা। এখানে আমি অনেককেই দেখেছি এভাবে। এটা মূলত mazar শরীফের ভেতরে মসজিদ। এখানে সবাই নামাজ পড়ে, নামাজের সুব্যবস্থা আছে। যারা দর্শনার্থীরা আসে তারা এখানে মূলত নামাজ পড়ে। ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক দিবেন। ধন্যবাদ।